আজ মঙ্গলবার 16ই জুলাই শিক্ষার্থীদের কোটা আন্দোলনে প্রায় অচল হয়ে পড়েছে রাজধানী ঢাকা। সরজমিনে দেখা যায়, Tejgaon, Pragati Sarani, Banani, Badda link road, Merul Badda, Rampura bridge ও স্টাফ কোয়ার্টার লিংক রোড সহ আরও অন্যান্য জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কোটা সংস্কার আন্দোলন করেন। তেজগাঁর বিভিন্ন রাস্তা অবরোধ করে দুপুর 12:30টায় আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলন শুরু করেন। এ সময় তারা বিভিন্ন রাস্তা অবরোধ করেন। কোটা আন্দোলন নিয়ে আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী Day Night News-এর সাথে কথা হলে তিনি জানান,
আপনাদের এই আন্দোলনটা কতটুকু যৌক্তিক?
এখন কোটার বিরুদ্ধে মানে আন্দোলনটা করতে যাতে কোটাটা আর কি তাড়াতাড়ি ইয়া হয়ে যায়, কারণ দেশে তো মেধার একটা মূল্য আছে। এই মেধাবীদের জন্য এখন যদি মানে কোটাটা যদি সুযোগ পাওয়া যায়, মেধাবীরা মেধা দিয়ে মূল্য না পায়, তাহলে সেটা কেমনে হবে?
এখন এখন আপনারা কি চাচ্ছেন? কোটা সংস্কারটা চাচ্ছেন, তাই তো?
আমরা সংস্কার চাচ্ছি।
আচ্ছা, মানে কোটা বাতিল চাচ্ছেন না আপনারা?
আমরা চাইতেছি শুধুমাত্র যারা একদম
যেন মেধাবীরা মুক্তি পায়।
আচ্ছা।
প্রতিবন্ধীরা আছে যারা, তাদের জন্য যাতে করা, কিন্তু সবার জন্য করা হলে সেটা।
হ্যাঁ।
অপরদিকে দেখা যায়, কোটা সংস্কার আন্দোলন করেন সকাল 10টায় বাড্ডা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় তারা সড়ক অবরোধ করে আন্দোলন চালিয়ে যায়। পাশাপাশি ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রামপুরা ব্রিজ অবরোধ করে কোটা সংস্কার আন্দোলন চালিয়ে যাচ্ছিল। শিক্ষার্থীদের এই আন্দোলনে রামপুরা, মেরুল বাড্ডা, বাড্ডা লিংক রোড সহ বেশ কিছু রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এ বিষয়ে বাড্ডা থানার ডিউটি অফিসার উপপরিদর্শক এসআই মোজাম্মেল হক জানান, সকাল 10টায় শিক্ষার্থীদের আন্দোলনে রামপুরা থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত যান চলাচল বন্ধ রয়েছে। অপরদিকে যাত্রীগণ গাড়ি থেকে নেমে বাধ্য হয়ে পায়ে হেঁটে গন্তব্যে যাওয়ার চেষ্টা করছে। সূর্য আহমেদ মিঠুন, বিশেষ প্রতিনিধি, Day Night News, Badda, Dhaka.